মানুষ যখন আঘাত পেতে পেতে শক্ত হয়ে যায়, তখন সবাই এসে বলে, তোমার ভেতরে না মায়া ভালোবাসা কিছুই নেই, তোমার সাথে আর থাকা যাবে না। কিন্তু এই নরম হৃদয় থেকে পাথর হওয়ার গল্প কেউ শুনতে চায় না। আমাদের সম্পর্কটা শুরু হয় অনলাইনের মাধ্যমে। প্রথম থেকে আমাদের সম্পর্ক অনেক ভালোই ছিল। এরপর কিছুদিন যাওয়ার পর তার ব্যবহার অনেকটা চেঞ্জ হতে লাগলো। ছোট ছোট বাহানা দেখিয়ে কথা বন্ধ করে দিত। আর এদিকে আমি তার জন্য সারাটা দিন অপেক্ষা করতাম, কখন সে কল দিবে, কখন সে মেসেজ করবে। আমি এই অপেক্ষায় সারাক্ষণ থাকতাম, আর তার আমার সাথে কথা বলার সময় হতো না। এভাবে অবহেলায় কেটে যায় কয়েকটা দিন। আমি প্রতিনিয়ত তার এইসব ব্যবহারে অনেক কষ্ট পেতাম, অথচ সে কখনো এসব পাত্তাও দিত না। একটা সময় কষ্ট পেতে পেতে আমার সব কিছু সহ্য হয়ে গেল। আমিও আর কষ্ট পেতাম না। অবশ্য কষ্ট পেলেও সেটাকে আর কষ্ট মনে হতো না, কারণ দিনের পর দিন আমি তো এভাবেই কষ্ট পেয়ে আসছি। এরপর আমি যখন চুপ হয়ে গেলাম, সে তখন আমাকে বলতে শুরু করলো, তুমি আর আমাকে আগের মতো ভালোবাসো না, তুমি পরিবর্তন হয়ে গেছো, তোমার ভিতরে মন বলতে আর কিছুই নেই। বলল, তোমার সাথে আর থাকা সম্ভব না। আমি শুধু এতটুকুই বললাম, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। তবে তোমাকে আমি আগেও ভালোবাসছি, এখনও ভালোবাসি। তফাৎ শুধু এতটুকুই, এখন তোমার দেওয়া কষ্টকে আর কষ্ট মনে হয় না, কারণ তুমি প্রতিনিয়ত আমাকে কষ্ট দিয়ে গেছো। আমি রাতভর ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছি, তখন তো তুমি একবারও আসোনি আমার কাছে, আমাকে একটাবার ভালোবেসে বুকে জড়িয়ে নেওনি। আমাকে যে তুমি পাথর বলছো, এই পাথর তো তুমি আমাকে বানিয়েছো, নিজে আমাকে এমন বানালে আর সেটা দোহাই দেখে আমাকে ছেড়ে যাচ্ছ। যাও, সমস্যা নেই, তবে যদি কখনো ফিরে আসতে ইচ্ছে হয় তাহলে তোমাকে প্রথম দিনের মতো ভালোবাসা হয়ে আমার জীবনে ফিরে আসতে হবে, আর তখন তুমি আমাকে ঠিক আগের মতো করেই পাবে। যদি ভালো কিছু পাওয়ার জন্য দূরত্ব বাড়াতে হয় তাহলে সেটাই ভালো। এটা বলে আমি চলে আসলাম। আমি জানি ও ভালো নেই, আমিও ভালো নেই, তবে ওরও বোঝা উচিত ছিল মানুষকে অবহেলা করলে, প্রতিনিয়ত তাকে কষ্ট দিলে কতটা খারাপ লাগে। এটা যখন সে বুঝতে পারবে তখন সে আমার কাছে ফিরে আসবে। আমি ওর ফিরে আসার অপেক্ষা সারাটা জীবন করব। মানুষ আসলেই বোকা, তাই না? না হলে নিজেই নিজে এত বড় ক্ষতি কেউ করে? যে মানুষটা তাকে এতটা ভালোবাসে, সেই মানুষটার নরম হৃদয় থেকে পাথর বানিয়ে ফেলে। আর দিন শেষে সে যখন পাথরে রূপান্তর হয়ে যায়, তখন আমরা আবার আফসোস করি কেন তাকে হারিয়ে ফেললাম। তাই আপনাদের উদ্দেশ্যেও বলবো, প্রিয় মানুষটাকে পরিবর্তন হতে দিয়েন না, পরিবর্তন হতে বাধ্য করবেন না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি Mahadi Hasan সুজন, আমার পেজটা সবাই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।